হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন মিনি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দুপুরের লাঞ্চে আমাদের মেনু ছিল চাল কুমড়ার বড়ি এবং কাতল মাছ। চাল কুমড়ার বড়ি দিয়ে কাতল মাছের ঝোল। তো দেখো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে কালারটা এবং খেতেও খুব সুস্বাদু হবে আশা করছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি কালার হয়েছে। এই চাল কুমড়া আমাদের নিজেদের হাতেই প্রস্তুত, খাওয়ার জন্য আমরা তৈরি করি। নতুন বছরের নতুন চাল কুমড়ার বড়ি দিয়ে কাতল মাছের ঝোল রান্না করা হলো। তো গরম ধোয়াটা ভাতের সঙ্গে মাছ এবং কুমড়ার বড়ি নিয়ে নিলাম এবং কুমড়ার বড়ি একটু করে ভেঙে নিলাম ভাতের মধ্যে। খুব মজা হয়েছিল আজকে দুপুরের খাবারটা। তো বন্ধুরা, তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো, খুবই সুন্দর সুস্বাদু। তো বন্ধুরা, আমি নতুন, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, সবাই আমার পাশে থেকো। বড়ি কিন্তু খুব সুন্দর গলে গিয়েছিল, এটার মধ্যে একটু শক্ত ছিল না। তাই সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।